বাংলাদেশের বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা মতিন রহমানের রং নাম্বার চলচ্চিত্রের মাধ্যমে ব্যাপকভাবে নজর কাড়েন ইপসিতা শবনম শ্রাবন্তী। ছোট পর্দায়ও তুমুল জনপ্রিয় ছিলেন তিনি। প্রণব ভট্টের চিত্রনাট্যে ইমপ্রেস টেলিফিল্ম প্রযোজিত এ ছবিতে বাংলাদেশ ও ভারতের জনপ্রিয় সঙ্গীত শিল্পীদের শ্রুতিমধুর গানগুলোও ছড়িয়ে পড়েছিল মুখে মুখে। রং নাম্বার ছিল একটি প্রেমের ছবি। প্রজন্মের তরুণ তরুণীর উচ্ছলতা এবং তারুণ্য এই ছবির মূল উপজীব্য। আর এই ছবির তরুণীটি ছিলেন শ্রাবন্তী। রং নাম্বার ছবিতে অভিনয়ের মধ্য দিয়ে জনপ্রিয় টিভি অভিনেত্রী শ্রাবন্তী প্রথমবার চলচ্চিত্রে অভিনয় করেন। শ্রাবন্তীর বিপরীতে ছিলেন অভিনেতা রিয়াজ। সুপার ডুপার হিট ছবির এই নায়িকা এখন বসবাস করেন যুক্তরাষ্ট্রে। স্বামী এবং দুই সন্তান নিয়ে সুখে আছেন, কিন্তু কিছুটা কষ্টও আছে। আশিকুজ্জামান টুলু বহু আগে গেয়েছিলেন, এই দূর পরবাসে তারা গোনে আকাশে আকাশে। প্রবাস জীবনে শত সুখের মাঝেও হানা দেয় জন্মভূমির জন্য কিছুটা হাহাকার। অনেক বিলাসী জীবনের মধ্যেও মানুষের মন কাঁদে দেশের জন্য। শ্রাবন্তীর ক্ষেত্রেও ঘটেছে তাই। ওয়াশিংটনের নিকটবর্তী ম্যারিল্যান্ডে বসবাস করেন শ্রাবন্তী। রাবিয়া আলম ও আরিশা আলমের মা শ্রাবন্তী। দুই বাচ্চাদের সাথে হেসে খেলা সংসার জীবনটা ভালোই কেটে যায়। কিন্তু প্রবাস জীবনে বাংলা কথা বলার জন্য ছটফট করে ওঠে মন। শ্রাবন্তী সোশ্যাল মিডিয়া ফেসবুকে বিরক্তি প্রকাশ করে লিখেছেন, ইংলিশে কথা বলতে আর ভালো লাগে না। শ্রাবন্তী 2010 সালের 29 অক্টোবর বিবাহ বন্ধনে আবদ্ধ হন এনটিভির অনুষ্ঠান বিভাগের কর্মকর্তা খোরশেদ আলমের সঙ্গে। বিয়ের পর থেকে শোবিজের রঙিন দুনিয়া থেকে নিজেকে আড়াল করে নেন এই গুণী অভিনেত্রী। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।